নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পুজো স্পেশাল একদম দোকানের মতো ডালপুরি আর তার সাথে একটা স্পেশাল তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা যে কোনো দিন সকালের breakfast এর জন্য কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
দারুণ টেস্টি জলখাবারটা তৈরি করার জন্য আমি একটা বড় বাটির মধ্যে প্রায় 6 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ময়ানের জন্যে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ময়দার সাথে এটা মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এই ময়দাটার একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার নরমও হবে না, এইভাবে ডোটা তৈরি করছি। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে 14-15 মিনিটের জন্য একটু রেস্টে রাখছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। 1.5 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডালটা পুরো রাত জলে ভেজানো ছিল। এবার ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিলাম। এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। ভেজানো ডালটা পুরো মিক্সির জারে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবার এটাকে বেটে নিয়ে ফিরে আসছি। ডোটা রেস্ট করার জন্য রেখে দিয়েছি। আর এবার প্রথমে ডাল পুরির আমি তরকারিটা তৈরি করে নিচ্ছি। সেজন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা 2 টিস্পুন। এবার তেলের সাথে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। মিনিট দুয়েক মশলাটাকে তেলের সাথে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুর টুকরো দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আলুর টুকরোগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এই আলু ফ্রাই হতে একটু সময় লাগবে বন্ধুরা। আর এটা যদি ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করা হয়, তাহলে মশলার সাথে আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তাই আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে এই তরকারিটা তৈরি করার জন্য দু একটা কাজ করতে হবে, চলুন সেটা করে ফেলি। এই রান্নাতে একটু বাদাম দেব, সেজন্য আমি একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি। এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বাদামটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। এটাকে গ্যাস বন্ধ করেই করতে হবে, কেননা প্যান গরমই আছে, তার মধ্যেই কিন্তু সাদা তিলটা ড্রাই রোস্ট হয়ে যাবে। আর আপনারা যদি গ্যাসটা জ্বালিয়ে রেখে করেন তাহলে কিন্তু সাদা তিলটা চট করে পুড়ে যাবে। সাদা তিল, বাদাম সব সুন্দরভাবে ড্রাই রোস্ট হয়ে গেছে। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি। এবার এটা নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা বাদাম আর সাদা তিলটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে মিনিট তিনেক আমি রান্নাটাও করে নিয়েছি। এর মধ্যে এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা একদম কম করে দিয়েছি। এই ফ্লেমে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি দেখার সাথে সাথে আপনারা আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। টক দইটা দিয়ে মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ড্রাই রোস্ট করা বাদাম আর সাদা তিলটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই গ্রেভি টাইপ একটা তরকারি হবে, তবে আলুগুলো সেদ্ধ হতে হবে, সেই বুঝে জলটা দেবেন। মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকনা তুলছি। প্রথমেই দেখে নিচ্ছি আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালপুরির জন্য স্পেশাল তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি এখানেই বন্ধ করে দিলাম। আর এটাকে এখন আপাতত আমি ঢাকা দিয়ে রাখছি। আর ডালপুরিগুলো তৈরি করার ব্যবস্থা করি, সেগুলো তৈরি হলে দুটো একসাথে সার্ভ করে দেখাবো। ছোলার ডাল আর কাঁচা লঙ্কাটা দেখুন আমি বেটে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই ডালপুরির জন্য একটা মশলা আগে তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে দুটো এলাচ, 2-3টে লবঙ্গ, একটা দারচিনি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার ফ্লেমটা কমে রেখে এই সমস্ত মশলা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এই মশলাটাকে আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার ডালপুরির পুর তৈরি করব, সেজন্য প্যান আবার গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প হিং। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। সব কিছু মিশিয়ে নিয়ে ঘিয়ের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে ছোলার ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এর সাথে নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে কমে রেখে সব কিছুর সাথেই ডাল বাটাটা মিশিয়ে নিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এটা একটা ঝুরঝুরে ফর্ম তৈরি হয়। প্রায় মিনিট তিনেক ডাল বাটাটাকে নাড়াচাড়া করতে এটা অনেকটাই এখন ড্রাই হয়ে গেছে, তবে এটা কিন্তু এখনো পুরো রেডি হয়নি। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ড্রাই রোস্ট করা মশলাটা। এই মশলাটা দিলে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, খুব সুন্দর একটা গন্ধ হয়। এবার ডাল বাটার সাথে এই মশলাটাকে মিশিয়ে নিয়ে আবারও ওই একই ফ্লেমে নাড়াচাড়া করে যাব।
2-3 মিনিট আবারও ডালটাকে দেখুন মশলাটা মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ডালটা একদম ঝুরঝুরে হয়ে গেছে, মানে এর মধ্যে আর ময়েশ্চার ব্যাপারটা নেই। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই পুরটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হোক, তারপর ফিরে এসে আমি নেক্সট স্টেপ দেখাচ্ছি। পুরটা নামিয়ে রেখে দিয়েছি। এদিকে ডোটারও কিন্তু এতক্ষণে খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি আরেকবার একটু ভালো করে মেখে নিচ্ছি। ময়দার ডোটা আরেকবার ভালো করে মেখে নিয়ে আমি তার থেকে লেচিগুলো কেটে নিয়েছি। ডালপুরির লেচি কিন্তু একটু সাইজে বড় হয়, মানে লুচির মতো ওরকম ছোট ছোট হয় না। এবার এর মধ্যে আমি পুরটা ভরে নেব। প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকে এবার একটা বাটি শেপ করে মানে মাঝখানটা গর্ত মতো করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ডালের পুরটা ভরে দিচ্ছি, একটু চেপে চেপে ভরে নিচ্ছি। আমি 2 চামচ ডালের পুর ভালো করে চেপে চেপে ভরে নিয়েছি। এবার এটাকে মুখটা আটকে নিচ্ছি। এই যে দেখুন রেডি হয়ে গেছে। এইভাবে তাহলে আমি সব কটা লেচি রেডি করে নিচ্ছি আর তারপর ফিরে আসছি। সমস্ত লেচিগুলো পুর ভরে আমি রেডি করে নিয়েছি। আর এবার একটা পুর ভরা লেচি নিয়ে নিয়েছি, একটু তেল ব্রাশ করে আমি এটা বেলে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে প্রেস করে করে আমি লেচিটাকে একটু বড় করে নিলাম, কেননা পুরটা চারিদিকে যদি ইভেনলি স্প্রেড হয়ে যায় তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এবার এটাকে বেলে নিচ্ছি। দেখুন একটা ডালপুরি আমি খুব সুন্দরভাবে বেলে নিয়েছি, একটুও কিন্তু পুর বেরিয়ে যায়নি। এইভাবে আমি সব কটা বেলে নিচ্ছি আর তারপর ফিরে এসে এগুলো আমি ভেজে নেব। ডালপুরিগুলো বেলা হয়ে গেছে। আর এবার ভাজার জন্য আমি রিফাইন অয়েলও গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। দেখুন একটা ডালপুরি আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা তৈরি করে তারপর তরকারিটার সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিগুলো রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।